পৃথিবী জুড়ে অসংখ্য রঙের ও অসংখ্য জাতের পাখি রয়েছে। প্রকৃতির সবচেয়ে সুন্দর উপহারগুলোর মধ্যে পাখিরা এক অনন্য সৃষ্টি। তাদের উজ্জ্বল পালক, মিষ্টি ডাক আর বিস্ময়কর উড়ার ক্ষমতা মানুষকে যুগে যুগে মুগ্ধ করেছে। সবচেয়ে পরিচিত রঙিন পাখিদের মধ্যে আছে ময়ূর। এর নীল, সবুজ ও রংধনুর মতো ঝলমলে পালক আমাদের চোখকে এক স্বপ্নময় সৌন্দর্য উপহার দেয়। আবার তোতা পাখি তার সবুজ দেহ আর লাল বা হলুদ ঠোঁট দিয়ে যেন প্রকৃতির এক চলমান শিল্পকর্ম। ক্যানারি পাখি তার উজ্জ্বল হলুদ রঙের জন্য বিখ্যাত, আর ম্যাকাও তোতার মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, কারণ এর পালকে থাকে নীল, লাল ও সোনালি রঙের অসাধারণ মিশ্রণ, ঠিক যেন প্রকৃতি রং তুলি দিয়ে এঁকেছে। শুধু উজ্জ্বল রঙই নয়, অনেক পাখির সরল রঙও বিশেষ বৈশিষ্ট্য বহন করে। যেমন সাদা রাজহাঁস তার শান্ত সৌন্দর্যের জন্য, আর কালো কাক তার বুদ্ধিমত্তার জন্য পরিচিত। আবার চড়ুই ছোট হলেও এর বাদামি সাদা পালক আমাদের শহর ও গ্রামে সবখানে ছড়িয়ে আছে। অন্যদিকে কিংফিশার বা মাছরাঙা পাখির নীল পালক সূর্যের আলোয় ঝিলমিল করে, যা পানির পাশে বসে থাকা অবস্থায় এক অপূর্ব দৃশ্য তৈরি করে। ফ্লেমিঙ্গো তার গোলাপি রঙের দেহ আর লম্বা পা নিয়ে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় পাখি। পাখিদের রং শুধু সৌন্দর্যের জন্য নয়, অনেক সময় তা তাদের জীবনে টিকে থাকার জন্যেও জরুরি। উজ্জ্বল রং সঙ্গী আকর্ষণের জন্য, আবার অনেক সময় ছদ্মবেশী রং শিকারি থেকে বাঁচার জন্য কাজ করে। যেমন জঙ্গলে থাকা উল্লু বা বাদামি পাখি পরিবেশের সাথে মিশে গিয়ে সহজেই অদৃশ্য হয়ে যায়। প্রতিটি জাতের পাখি প্রকৃতির ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে। কেউ পোকামাকড় খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে, কেউ ফুলের মধু খেয়ে গাছের পরাগায়নে সাহায্য করে। আবার অনেক পাখি আমাদের কাছে বার্তা আনে, ঋতুর পরিবর্তন কিংবা পরিবেশের পরিবর্তনের। আজ আমরা দেখলাম বিভিন্ন রঙের আর বিভিন্ন জাতের পাখি কেবল সৌন্দর্য নয়, জ্ঞান ও বৈচিত্র্যের এক বিশাল ভাণ্ডার। এই পাখিদের সংরক্ষণ করা আমাদের দায়িত্ব, কারণ প্রকৃতির এই অসাধারণ শিল্পকর্ম হারিয়ে গেলে পৃথিবী তার এক অমূল্য সৌন্দর্য হারাবে।